চাঁদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের কর্মকর্তারা জানান, মঙ্গলবার দুপুর বারোটার দিকে দুই নারী পাসপোর্ট করার জন্য পাসপোর্ট অফিসে আসেন। এর মধ্যে সুরাইয়া পাসপোর্টের জন্য ব্যাংক ড্রাফট আবেদন সহ অন্যান্য কাগজপত্র নিয়ে আসেন। ভোটার আইডির ভেরিফাইড ও ফটোকপি একসঙ্গে সংযুক্ত করেন। যদিও ওই এনআইডি ছিল Shahrasthi উপজেলার রুমা আক্তার নামে আরেক নারীর। তাদের সন্দেহ হলে নির্বাচন অফিসের কর্মকর্তারা তাদের বিভিন্ন প্রশ্ন করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জালিয়াতির কথা স্বীকার করেন। ওই দুই নারীর বরাতে পাসপোর্ট অফিসের কর্মকর্তারা আরও জানান, তাদেরকে সৌদি আরব নেওয়ার আশ্বাসে এক লোক তাদের সঙ্গে যোগাযোগ করে। সেই লোকের মাধ্যমেই পাসপোর্ট করার জন্য এসব কাগজপত্র তারা জোগাড় করেন। তবে আটক দুই নারী দাবি করছে ওই লোককে তারা চেনেন না। চাঁদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপপরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, SB Clearance বন্ধ হওয়ায় আমরা আরও সাবধান হয়েছি। তারপরও আতঙ্কের মধ্যে থাকতে হয়, কারণ ফাঁক ফোকর দিয়ে রোহিঙ্গারা পাসপোর্ট নিয়ে যেতে পারে। তবে আমরা চেষ্টা করছি এক্ষেত্রে আরও সতর্ক হওয়ার। আটক দুই রোহিঙ্গা নারীকে পুলিশে সোপর্দ করা হয়েছে। চাঁদপুর আঞ্চলিক Passport Office থেকে তাদেরকে আটক করে থানায় নিয়ে আসেন উপপরিদর্শক এসআই আওলাদ হোসেন। তিনি বলেন, ওই দুই নারীর সঙ্গে আমি কথা বলেছি, তবে তাদের ভাষা বোঝা যায় না। যতটুকু জানতে পেরেছি, ক্যাম্প এলাকার সোহাগ নামে এক দালালের মাধ্যমে তারা চাঁদপুরে পাসপোর্ট করার জন্য আসেন, কিন্তু চাঁদপুরের Shahrasthi উপজেলার ঠিকানায় ভুয়া আইডি কার্ড ব্যবহার করে তারা ধরা পড়ে। চাঁদপুর সদর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, আটক দুই নারী বৈধভাবে ওই ক্যাম্পে থাকেন। এ কারণে তাদেরকে বুধবার ভোরে থানার কর্মকর্তা ও ফোর্স সহ ওই ক্যাম্পে পাঠানো হয়েছে। তাদেরকে সেখানে পৌঁছানোর পর ক্যাম্প প্রধান তাদের বিষয়ে আইনি ব্যবস্থা নেবেন।